এদি ভোটার বকাল এখন কি হবে?
কিভাবে হয়েছিল আপনার এটা? কতদিন আগে?
আমাদের এটা দুই মাস আছে না, দুই মাস পার হবে।
বেশি।
হুম।
মানে অটো গাড়ি কোটটি পড়ি যায়, মানে অটোটা আমার পা হাত পড়ে গেছে।
হুম। হুম।
তারপর তো পা ফুল এরকম হয়ে গেছে। আমি এক সাইড করে রংপুর গিয়েছিলাম, রংপুর যা পনেরো দিনকার একটা প্যালেস্টার দিয়েছিল, তবে ওইটা খুলি দিয়ে দিয়েছিল একুশ দিনকার একটা।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
ওটা খুলি দেওয়ার পরে তারপর একটা বেল প্যালেস্টার দিয়েছে।
হুম।
আপাতত ওই অবস্থায় আছি, ওষুধপাতি খাসি। ওই ভাই দিন বললো যে এরকম ব্যাপার স্যাপার, এখানে আজ চলে এলাম আপনার এখানে। ব্যথা আর পাটা একটু ঝুলি থেকে ঝুলে আবার ফুলে যায়,
ও,
মানে ভাঙিতে এটা অনেক দূর পর্যন্ত ফাটি হয়, ফাটি।
হুম।
ফাটিছে, রিপোর্ট আছে তো।
তাহলে কার কাছে শুনলেন?
ওই যে আমাদের দুলাল ভাই।
হ্যাঁ, উনি লোক নিয়ে আসছিল এর আগে?
হ্যাঁ, কয়েকবার নিয়ে আসছিল বলে নাকি।
হ্যাঁ, কয়বার হাঁটুয়াটা হাঁটুয়া হাঁটুয়া পাড়িল হাঁটুয়াটা ঠিক করেছে না, হ্যাঁ মরে
তা আপনার এলাকায় আমাদের এখানকার চিকিৎসা নিয়ে যে মানে সুস্থ হয়েছে, ভালো হয়েছে, এরকম আছে লোকজন দেখছেন?
ভাই আমি তো দেখিনি, কিন্তু ভাই বলে কয়েকজন আনছে,
তোমার বিষ কেন তোমার
হ্যাঁ।
দুলাল ভাই বলে কয়েকজন আনছে।
তোমার উঠে বা তোলা উঠে উঠে গেল।
আরো আমার পনেরো দিন আগেও বলছিল, আসার
আচ্ছা।
আর ডাক্তার লেখাপড়া
জন্য কঠিন জুলুম করছিল।
হুম।
আমি তো আইলাম না। পরশু দিন হুট করে সিদ্ধান্ত নিলাম ভাই চলেন তো যাই, যাতে কষ্ট হচ্ছে কঠিন।
হুম। নাম কি আপনার?
আমার নাম হলো আব্দুল খালেক,
উনি মেম্বার, বর্তমান রানিং মেম্বার।
ও, বয়স কত হবে?
তো আমি রানিং মেম্বার আর কি।
হুম।
বয়স কি পঁয়তাল্লিশ।
ও, কোথায় বাড়ি ভাইজান?
বাড়ি হলো আমার ভুটাউড়ি ইউনিয়ন মুক্তিরহাট।
মুক্তিরহাট, অর্থাৎ চিলাহাটি পার হয়ে এদিক।
জি, চিলাহাটি পার হয়ে
হ্যাঁ, ওইদিকে আমি গেছি তো অনেক কয়জনে চিকিৎসা দেওয়ার জন্য।
গেছিলেন না?
হুম।
ও
ওটা পরে আবার পা ভালো
হ্যাঁ, ওইটা আগে।
তারপরও কাজ হয় নাই, এটা মনে করেন যে আরো তিন চার মাস যত ভুলভালই বলুক, ঠিক আছে, ডাক্তারি মতে বছর লাগবে, সোজা কথা।
হ্যাঁ জি হ্যাঁ, পা তো নড়ের পারি নেই।
ওষুধ ওষুধ চলতেছে কি?
ভুলাই তার যায় আসে না,
হ্যাঁ, ওষুধ চলতেছে।
তো একটা রুগী তখনই সুস্থ বোঝা যাবে যখন সকল প্রকার ওষুধ শেষে।
ভুলাই কি যায় আসে? এই ডাক্তার ষাট হাজার টাকা হয়ে
আচ্ছা, এখন আমি আপনাকে বুঝাই
হ্যাঁ, যতক্ষণ ওষুধ খাবেন ততক্ষণ বড় ভালো মন্দ বোঝা যাবে না, কারণ ওষুধের।
ভাই, কত
দেখি দেবে দুই ঘন্টা থেকে না হলে আমরা আসি না, বহু রাস্তা। তোমার অসুবিধা, আমার তোমার অসুবিধা যদি ভালো হইতে আরো দশটা বার লোক আসিবি।
তুমি বহু লোকের মানে কথা, মুই ভালো হয়ে গেছু, মুই পুষলে না আরো
নরম করে নরম করে একবারে।
নরম করা আছে স্যার।
লোক।
বর্তমানে কি এখন ওষুধ খাইতেছেন আপনি?
হ্যাঁ, ওষুধ খাই দিয়েছি। ওই যে ক্যালসিয়াম খাচ্ছি আর ওই যে নাপা ট্যাবলেট।
সাধারণ ওষুধ।